ভালোবেসে কষ্ট পেলাম। বিয়ের 5 মিনিট আগে মিতু আমাকে মেসেজ দিল, আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তাড়াতাড়ি করে ফোন দিলাম। ও আমার ফোন কেটে দিয়ে মেসেজ দিল, বিয়ের অনুষ্ঠানে সবাই আছে, এখন কথা বলা যাবে না। আবারও মেসেজ দিল, ক্ষমা করে দিও। আসলে সেই মুহূর্তে কেউ তার প্রেমিকাকে ক্ষমা করতে পারবে কিনা আমার জানা নেই। তাকে আমি ক্ষমা কি করব না সেটা নিয়ে তখন ভাবিনি। শুধু এটা ভেবেছিলাম তার বিয়ে হয়ে গেলে আমি কি করে থাকব, সে ছাড়া যে আমার পুরো পৃথিবী অন্ধকার। মিতুর মেসেজ দেখে আমার নিঃশ্বাস যেন বন্ধ হবার উপক্রম। মনে হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না। একবার গাড়ির নিচে পড়ে আমার পা আলাদা হয়ে রাস্তার নিচে পড়েছিল। আমি যখন জোরে চিৎকার করলাম তখন খেয়াল হলো আসলে আমি এটা স্বপ্ন দেখছিলাম, আর আমার পায়ের তো কিছুই হয়নি। মিতুর মেসেজের কথোপকথন শেষ হওয়ার পর ভাবছিলাম এটা স্বপ্ন, হয়তো কিছুক্ষণের মধ্যে আমার ঘুম ভেঙে যাবে। আমি জোরে চিৎকার দিয়েও দেখি ঘুম ভাঙেনি। তারপর বুঝলাম এটা স্বপ্ন না, সত্যি। দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। সে রাতে আমি একটুও ঘুমাইনি, অসহ্য যন্ত্রণা হচ্ছিল। সহ্য করতে না পেরে কয়েকবার চেষ্টা করেছি ফোন দিতে, কিন্তু মোবাইল বন্ধ। সকাল 11টা, পরিত্যক্ত বাড়ির ছাদে শুয়ে আছি। রাত থেকে কিছুই পেটে যায়নি। এক কাত হয়ে শুয়ে থাকার কারণে দুইটি চোখের পানি একদিক দিয়ে নামতেছে। 11টা 30-এর দিকে মিতু আমাকে ফোন করে বলতেছে, বিশ্বাস করো বিয়েটা আমার ইচ্ছাতে হয়নি, আমি জানতে চেয়েছি তুমি বাধা দিয়েছিলে যেন বিয়েটা না হয়। মিতু কোনো কথা বলেনি। আবার বললাম, যেহেতু তোমার ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা হয়েছে তাহলে তুমি চলে এসো, আমি তোমাকে আবার বিয়ে করব। মিতু উত্তরে বলেছিল, মেয়েদের বিয়ে একবারই হয়। নিজেকে বড্ড বেহায়া আর নির্লজ্জ মনে হয়। তবুও আমি মিতুর একটি ফোনের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করি। মিতু আমাকে প্রায়ই ফোন দেয়। ফোন দিয়েছে তার শ্বশুর বাড়ির প্রশংসা করে, তাকে নাকি নিজের মেয়ের মতোই আদর যত্ন করে। কখনো তার স্বামীর প্রশংসা করে, তার স্বামী তাকে অনেক ভালোবাসে, ভালো একটা চাকরি করে ইত্যাদি। আর আমিও বেহায়ার মতো মিতুর সুখের গল্প শুনি। ফোনের শেষে কথাগুলো থেকে আবেগে ভরপুর, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ঠকিয়েছি, তুমি আমাকে ভুলে যাও। আর আমি যখন বলি হ্যাঁ আমি তোমাকে আস্তে আস্তে ভুলতে শুরু করেছি, তখন তার অভিমানী সুর, আসলে তুমি কখনো আমাকে ভালোই বাসোনি, ভালোবাসলে আমাকে ভুলতে পারতে না। একবার নিজের ভুল স্বীকার করে বলে, জানো আমি দুই নৌকায় পা দিয়েছি, স্বামীর ভালোবাসাও ছাড়তে পারি না, আবার তোমাকেও ভুলতে পারি না। আমি তাকে কি করে বোঝাই যে আমার পক্ষেও তাকে ভুলে যাওয়া সম্ভব না, তাই তো নির্লজ্জের মতো কথা বলি। কি করব, 1.5টা বছর একই সুতোয় গাঁথা ছিলাম মন। তার কণ্ঠস্বরটি শুনতে যে বড্ড ইচ্ছে করে। বাবা একদিন ধমক দিয়ে বললেন, দাড়ি গোঁফ দিয়ে দেবদাস হচ্ছিস কেন?
মুখ সেভ করি না কেন? আসলে মনেই নেই কবে সেভ করেছিলাম। আয়নায় নিজের চেহারা দেখা হয় না সেই কবে থেকে। ভাঙা মন নিয়ে জীবন ধারণটা কতটা কষ্টকর সেটা শুধু যাদের মন ভেঙেছে তারাই বলতে পারবে। এভাবে আর চলতে দেওয়া যায় না। মিতুকে মুক্তি দিয়ে দেব। দেখা গেল কখনো আমার কারণে তার সুখের সংসার ভাঙতে পারে। আমি দূর থেকে মুখ থুবড়ে পড়ে থাকব, সেটাই ভালো। মাঝে মধ্যে নিজেকে গাড়ির হেডলাইট মনে হয়। দূর বহুদূর পর্যন্ত পথ খুঁজে বেড়ায়। আমিও খুঁজি, তবে সামনে শুধু অন্ধকার দেখি। কবে যে অন্ধকারের পথ চলতে গিয়ে কোনো গর্তে হোঁচট খেয়ে পড়ে থাকি কে জানে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে আর বাঁচব না, কিন্তু ওই যে মিতুর সাথে কথা বলার লোভ, তার সঙ্গে একটুখানি দেখা করার লোভ, তাকে ভালোবেসে যে আমি সর্বশান্ত হয়ে গিয়েছি, তাই চাইলেও মৃত্যুকে বেছে নিতে পারি না। কখনো স্বপ্নেও কল্পনা করিনি মিতু আমাকে ছাড়া আমার দিন কাটবে। পুরনো কথাগুলো মনে পড়ছে। মিতু আমাকে ছাড়া থাকতে পারতো না। একদিন আমাকে না দেখলে তার অস্থির লাগতো। সকাল দুপুর রাত তিন বেলাতেই আমার সাথে কথা বলা লাগতো। তা না হলে নাকি তার খাবার হজম হতো না। মিতু বলতো তার জীবনে আমার আগমন আশীর্বাদ স্বরূপ। এখন নিজেকে অভিশপ্ত মনে হচ্ছে। বালিশের সাদা কভারে নতুন দাগ লেগে যাচ্ছে। প্রতি রাতে বালিশ আমার চোখের জল শুষে নিলেও দাগটা ঠিকই থেকে যাচ্ছে। নিদারুণ কষ্টের দিন পার করছি, কাটাচ্ছি, তবুও চাই না মিতুর কোনো ক্ষতি হোক। তাকে যে ভীষণ ভালোবাসি, নিজের চাইতেও বেশি তাকেই ভালোবেসে এ জীবনে তাকে পেলাম না তো কি হয়েছে, সারা জীবন মিতুর হয়েই জীবনটা কাটিয়ে দেব। ভালোবাসার মানুষের সুখেও যে ভালো থাকা যায়, প্রতিনিয়ত এক বুক জ্বালা নিয়েও তার সুখ কামনা করি। ভালো থাকুক মিতু স্বামীর সংসার নিয়ে। আর কোনোদিন তার পথে কাটা হতে আসব না। মোবাইল থেকে সিম কার্ড নিয়ে মুখে দিলাম। দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে গুঁড়ো করে ফেলে দিয়েছি। মিতু আর চাইলেও আমাকে ফোন দিতে পারবে না। এই ব্যথা আমারই থাক, চাই না কারু হোক সান্ত্বনা। সমাপ্ত।